আমি তাদেরই একজন, তোমার অবহেলিত অবাঞ্ছিত সন্তান শয়তান।
তুই সাবিত্রীর সন্তান। ওরে খোকা, এ তোর দাদা রে, এ তোর দাদা, একবার দাদা বলে ডাক। আয় খোকা, তুই আমার কাছে আয়, আমাকে একবার বাবা বলে ডাক।
না রাঘব ব্যানার্জি, না, আমি তোমার বুকেও যাব না, আর তোমাকে বাবা বলেও ডাকবো না। কিন্তু তোমার বুকটাকে ফালা ফালা করার আগে তুমি তোমার জীবনের সবচেয়ে লজ্জাস্কর ঘটনা শুনে যাও। একটু আগে যে মেয়েটাকে তুমি ধর্ষিতা করেছো, সে মেয়েটার কেউ নয়, সে হলো আমারই মায়ের পেটের বোন, তোমারই ঔরসজাত কন্যা সুন্দরী।
কি বলি, কি বলি? সেই আমার নিজের নিজের মেয়ে, তাকে আমি না না, এই জীবন আমি রাখতে চাই না, আমি রাখতে চাই না, আমি রাখতে চাই না, এই জীবন আমি শেষ।
এ তুই কি করলি বোন? এ তুই কি করলি? আমি যে নিজের হাতে আমার মায়ের খুনের বদলা নিতে চেয়েছিলাম রে বোন।
কি বললি, কি বললি দাদা? আমার মায়ের খুনি? তার মানে এই লোকটা কে রে দাদা? এই লোকটা কে?
মোর পিতাজি রে সুন্দরী। হে তুই কেন করলি সুন্দরী, হে তুই কেন করলি?
এ কি, এ তুই কি বললি সাম্বা? এই লোকটা আমার পিতাজি আছে, যাকে একটু আগে আমি আমার নিজের হাতে আমি খুন করেছি। এই লোকটা আমার পিতাজি আছে। ঈশ্বর, আমি কি করেছি?
রাঘব ব্যানার্জির খুনের অপরাধে সুন্দরী, তোমাকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হলাম।
দাঁড়ান দাঁড়ান গো পুলিশ বাবু, দাঁড়ান। আমাকে অ্যারেস্ট করে ওই লকআপে ঢোকার থেকে আপনার ওই বন্দুকের গুলি দিয়ে আমার প্রাণটাকে ঝাঁঝরা করে দিন। কারণ আমি বেঁচে থাকলে এই সমাজ সংসার আমার দিকে তাকিয়ে আঙুল বাড়িয়ে বলবে, ওই যায়, ওই যায় সুন্দরীর বুকে শয়তানের থাবা।
ও
কামনার আগুনে স্নেহের আহুতি, ভালোবাসা আজ হলো থাবা। লোভ লালসা কসাইখানা, সুন্দরীর বুকে শয়তানের থাবা। কামনার আগুনে স্নেহের আহুতি, ভালোবাসা আজ হলো থাবা। লোভ লালসা কসাইখানায়, সুন্দরীর বুকে শয়তানের থাবা। সুন্দরীর বুকে শয়তানের থাবা। সুন্দরীর বুকে শয়তানের থাবা।
Boston last.